পে কমিশনের মতবিনিময় সভায় ডাক পেয়েছিলেন বাংলাদেশ গ্রাম পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় কমিটি। সকাল 11টা 1 মিনিটে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। উক্ত মতবিনিময় সভায় বাংলাদেশ গ্রাম পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় কমিটির কাছ থেকে গ্রাম পুলিশের সকল দাবি দাওয়াগুলো লিখিত আকারে প্রেরণ করতে বলা হয়েছে। গ্রাম পুলিশের কেন্দ্রীয় কমিটি তারা কি কি দাবি দাওয়াগুলো লিখিত আকারে তুলে ধরেছিলেন সেগুলো বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তার আগে আপনারা যদি আমার এই ছোট্ট চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশ গ্রাম পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় কমিটি ঢাকা, বরাবর চেয়ারম্যান, জাতীয় বেতন কমিশন 2025, বাংলাদেশ সচিবালয় ঢাকা। বিষয়: গ্রাম পুলিশ সদস্যদের পে স্কেলের আওতায় অন্তর্ভুক্তকরণ প্রসঙ্গে। জনাব, যথাযথ সম্মান প্রদর্শনপূর্বক বিনীত নিবেদন এই যে আমরা স্থানীয় সরকারের অধীনস্থ দেশের 4581টি ইউনিয়ন পরিষদে কর্মরত 45,810 জন গ্রাম পুলিশ সদস্যরা 1976, 2008, 2009 এবং 2010 সালের পরিপত্র ও 2011 সালের চতুর্থ শ্রেণীর কর্মচারীর ন্যায় সমজাতীয় বেতন স্কেলের গেজেট থাকা সত্ত্বেও গেজেট মোতাবেক বেতন ভাতাদি পরিশোধ না করে নামমাত্র ৭,৫০০ টাকা মাসিক বেতন দেওয়া হচ্ছে, যাহার ফলে বর্তমান সময়ের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বাজারে স্ত্রী, সন্তান ও বৃদ্ধ পিতামাতাকে নিয়ে মানবেতর জীবনযাপন করতে হচ্ছে। ৭,৫০০ টাকা মাসিক বেতনে বাড়ির বিদ্যুৎ বিল, চাউল ডাউল, মাছ, কাঁচা বাজার, চিকিৎসা ও ছেলেমেয়ের স্কুল কলেজের খরচ চালানো এবং তাদেরকে লেখাপড়া করানো কিভাবে সম্ভব? তাই সার্বিক দিক বিবেচনা করে 2011 সালের গেজেট মোতাবেক গ্রাম পুলিশ সদস্যদের পে কমিশনের আওতায় অন্তর্ভুক্ত করিলে এবং অন্যান্য সরকারি চাকরিজীবীদের ন্যায় অবসরকালীন আনুতাসিক ভাতার পাশাপাশি প্রতি মাসে অবসরকালীন ভাতার সুব্যবস্থা করিলে 45,000 পরিবারের দুবেলা দুমুঠো ডাল ভাত খেয়ে বাঁচতে পারিবে। অতএব মহোদয়ের নিকট আকুল আবেদন, উপরোক্ত বিষয়টি আমলে নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করিলে আপনার নিকট চিরকৃতজ্ঞ থাকিব। বিনীত নিবেদক মোহাম্মদ লাল মিয়া, সভাপতি, গ্রাম পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় কমিটি, ঢাকা, বাংলাদেশ।
মোহাম্মদ নাইম হোসেন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, গ্রাম পুলিশ অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় কমিটি, ঢাকা। পে কমিশনের মতবিনিময় সভায় ডাক পেয়েছিলেন বাংলাদেশ গ্রাম পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় কমিটির সদস্যবৃন্দ। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে আপনাদের জাতীয়করণের জন্য আপনাদের এটাই হচ্ছে মূল দাবি তুলে ধরেছিলেন বাংলাদেশ অ্যাসোসিয়েশন কমিটির সদস্যরা। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।